চিংড়ির চারটি রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে চিংড়ি ধুয়ে বেছে নিতে হবে, পিঠের কালো সুতোটা বের করে নিয়েছি। দেখো, প্রথমে মশলাটা তৈরি করে নিই। 1.5 চামচ দিচ্ছি কালো সর্ষে, এরপর দিচ্ছি পোস্ত বড় চামচের 2 চামচ, সামান্য একটু লবণ দিয়ে প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম। এরপর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, 2 চামচ কোরানো নারকেল। অল্প একটু জল দিয়ে এটাকে মিহি করে বাটতে হবে। অল্প জল দিয়েই বাটবে, কেননা বাটাটা যাতে খুব পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবে। এখন সেই চিংড়ির মধ্যে সামান্য একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিলাম আর দিচ্ছি বেটে রাখা মশলা। এরই সাথে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। এখন নিয়েছি দেখো একটা টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে এই মাখানো চিংড়িটা ভরে দিচ্ছি। এই ডিশে অল্প একটু জল দিয়ে জলটাও দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল দেবে না। ভালো করে একবার চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দুটো পাকা লঙ্কা দিলাম, দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা অবশ্যই দেবে, দেখবে খেতে খুবই সুস্বাদু হবে। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা পাত্র নিয়েছি, পাত্রে দিচ্ছি 1 থেকে 1.5 গ্লাস মতো জল। মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকা লাগিয়ে দেব। ঢাকাতে দেখো একটা ছোট্ট ছিদ্র আছে, ছিদ্রটাকে বন্ধ করতে হবে। একটা লবঙ্গ ছিদ্রের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে 5 মিনিট, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আরও 7 থেকে 8 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর টিফিন বক্সে ঢাকনাটা খুলছি, দেখো তৈরি হয়ে গেল চিংড়ি ভাপা। দুর্দান্ত স্বাদের এই চিংড়ি রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। শুধু এই একটা পদ দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। এখন চলো দ্বিতীয় রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য খুব বেশি চিংড়ি লাগবে না, অল্প একটু চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি। এরই সাথে কয়েকটা পটল নিয়েছি, পটলের ছাল চেঁচে নিয়েছি। এক সাইড কেটে নেওয়ার পর ভিতরের দানা বের করে নিয়েছি। লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এখন সর্ষের তেল গরম করে পটলগুলোকে বেশ লালচে করে ভেজে তুলে নিতে হবে। ঢাকা দিয়ে মাঝারি আঁচে পটলগুলোকে বেশ লালচে করে ভেজে নিলাম। এখন পটলগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। যেটুকু তেল আছে সেই তেলেই ফোড়ন দিচ্ছি গোটা জিরে, দিচ্ছি অল্প একটু কুচনো পেঁয়াজ। মাঝারি আঁচে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেওয়ার পর দিলাম পটলের দানাগুলো। ঢাকা দিয়ে পটলের দানা ভেজে নিলাম। দিচ্ছি আদা বাটা, অল্প একটু রসুন বাটা, জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন এর মধ্যে কুচনো চিংড়িগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি 2 থেকে 3 চামচ নারকেল কোড়া।
নারকেল কোড়া না দিলেও হবে, তবে নারকেল কোড়া দিলে এটার স্বাদ অনেক বেড়ে যাবে। একদম ঝরঝরে করে পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পটল ভাজা আর সেই সাথে চিংড়ির পুর। পটলের মধ্যে চিংড়ির পুরটাকে ভালো করে ভরে নিতে হবে। বেশ ঠেসে ঠেসে অনেকটা করে পুর ভরে নেবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে আর পুর কিন্তু বেরোবে না। দেখো প্রত্যেকটা পটলে আমি পুর ভরে নিয়েছি। এখন চলো গ্রেভিটা বানিয়ে নিই। সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। দিচ্ছি গ্রেট করা টমেটো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যখন তেল ছাড়বে তখন এর মধ্যে দিচ্ছি গরম জল, তবে খুব বেশি জল দেবো না, এটা গ্রেভিটা খুব পাতলা ভালো লাগে না। ফুটে উঠলে পুর ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর নামাবার আগে ঘি গরম মশলা তোমরা দিতে পারো, তবে আমি কিন্তু দিইনি। তৈরি হয়ে গেল চিংড়ির পুরের পটলের দোলমা। গ্রেভিটা পাতলা এখন মনে হচ্ছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো গ্রেভিটা কতটা ঘন হয়েছে, এটার স্বাদও অপূর্ব হয়। এখন চলো তৃতীয় রেসিপিতে চলে যায়। দেখো মাত্র কয়েকটা চিংড়ি নিয়েছি। এই রেসিপিটা ডাল ভাত ছাড়াও সন্ধেবেলাতে চায়ের সাথে পরিবেশন করতে পারো। চিংড়ি মাছ বরাবর এভাবে চিরিয়ে নিতে হবে। এরপর একটা বাটির মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা দিচ্ছি, পাতিলেবুর রস, পরিমাণ মতো লবণ দিতে হবে, সেই সাথে দিতে হবে গরম সর্ষের তেল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর চিংড়িগুলো এর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিংড়িটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট রাখবো ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজেই রাখতে হবে। 10 মিনিট ফ্রিজের মধ্যে রেখেছিলাম। 10 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এর সাথে। মেশানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে একটা ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিলি ফ্লেক্স। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। চিংড়ি নিয়ে সেই ফেটানো ডিমের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। দুবার কোট করে নেবে, তাহলে এগুলো দারুণ মুচমুচে হবে। প্রত্যেকটা চিংড়ি আমি এভাবে তৈরি করে নিয়েছি আর দুবার কোট করেছি। কোট করে নেওয়ার পর খুন্তি দিয়ে দেখো চেপে চেপে এটার একটা শেপ দিয়ে নিতে হবে। ঠিক এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি, দেখতে অনেকটা কলকার মতো হবে। প্রত্যেকটা দেখো তৈরি হয়ে গেছে আমার। এভাবে বানিয়ে নিয়ে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 দিন রেখেও দিতে পারো। এখন সাদা তেল গরম করে মাঝারি আঁচে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিস্পি প্রন বা মুচমুচে চিংড়ি। এখন চলো চতুর্থ রেসিপিতে চলে যায়। চিংড়ির মধ্যে হলুদ আর লবণ আমি মাখিয়ে রাখছি। নিয়েছি দুটো ডাব, ডাবের জলটা বের করে নিচ্ছি, ডাবের শাঁসটাও কিছুটা বের করে নিলাম। মিক্সি জারের মধ্যে দিচ্ছি কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 2 চামচ পরিমাণ মতো লবণ দিয়ে গুঁড়ো করে নিলাম। এখন দিচ্ছি ডাবের জল, ডাবের শাঁস, খুব বেশি জল দেওয়া যাবে না। কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিলাম।
নারকেলের দুধ বের করে নিচ্ছি। নারকেল সুতির কাপড়ে দিয়ে চেপে নিংড়ে দুধটাকে বের করে নিলাম। সেই চিংড়ির মধ্যে এখন বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। দিতে হবে হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, নারকেলের দুধ, সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। অল্প একটু মাখা আটা লাগবে, সেটাও নিয়েছি। এখন ডাবের মধ্যে মাখানো চিংড়ি ভরে দিচ্ছি। এরপর ডাবের মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। মাখা আটা দিয়ে মুখটাকে ভালো করে সিল করে নিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। একটা বাটির ওপরে ডাবটা দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 20 মিনিট রান্না করে নিতে হবে। আর নয়তো গ্যাসের ওপরে সরাসরি ডাবটা বসিয়ে হাই ফ্লেমে 20 মিনিট রান্না করে নিলে তৈরি হয়ে যাবে ডাব চিংড়ি। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর ডাবটাকে খুলে নিতে হবে। আজকের রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।